Luggage, luggage.
এবং কি অবস্থায় ছিলেন, সব বিষয়গুলো নিয়ে আসলে।
নুসরাত ফারিয়া।
হ্যাঁ, শুরু করো। জুম দিও না, জুম দিও না, জুম দিও না। ওয়ানে চাপ দাও।
আপনারা শো এবং আরো কিছু প্রোগ্রামের জন্য আমি সিডনি গিয়েছিলাম। মেলবোর্নে শো করলাম আমরা, মেলবোর্নে করে সেখান থেকে আমরা অস্ট্রেলিয়া সিডনিতে গেলাম। সিডনিতে 5 তারিখে ওখানে ওরিয়ন সেন্টারে একটা বড় শো হলো এবং
নিছি নিছি ভাইয়া, thank হ্যাঁ ভাইয়া, যাই, হ্যাঁ যাই, আচ্ছা যাই।
ধন্যবাদ সবাইকে। আবার আমার বরাবরের মতো আমার সাংবাদিক ভাই এবং সব প্রিয় মানুষগুলো একসঙ্গে দেখতে পাচ্ছি। 16 দিন পর আমি ঢাকার মাটিতে। আপনারা জানেন দুইটা ইভেন্ট সহ অনেক মেলবোর্ন এবং সিডনিতে কিছু কাজের জন্য আমি গিয়েছিলাম। আমার সাথে আমার একটা টিম ছিল, সেখানে নুসরাত ফারিয়া ছিল, প্রতীক হাসান ছিল। তো আমরা সেখানে সাকসেসফুলি মেলবোর্নে 28 তারিখের শোটা ডান করেছি এবং এত রেসপন্স এবং দর্শকের উপস্থিতি, হল তো পুরো পরিপূর্ণ, পরে মানুষ বাইরেও দাঁড়িয়ে থেকেছে। এবং সেখানে আমার যিনি শোটা আয়োজন করেছেন হিমি হোসেন ডিজিএন, ওনার কাছে কৃতজ্ঞতা এবং এত আমার ভালো এক্সপেরিয়েন্স, উনি বন্ধুর মতো এবং আমাদেরকে ট্রিট করেছেন। এবং আজকে মাটিতে এই ঢাকার মাটিতে এসে ওনাকে খুব মিস করছি। হিমি হোসেন, উনি মেলবোর্নে এত আনুষ্ঠানিকভাবে এত জাঁকজমকভাবে ওনার সেই ইভেন্টটি শেষ করেছেন, এটা আনবিলিভেবল। এবং ওটা শেষ করে ওখানে কিছু আমাদের আরও কিছু ফর্মালিটি ছিল, শেষ করে আমরা 2 তারিখে সিডনিতে গিয়েছিলাম। সিডনিতে ফাগুন হাওয়ার আয়োজনে একটা অনুষ্ঠান হয়েছিল, সেখানকার যিনি সভাপতি ছিলেন তিশা তানিয়া, তার আমন্ত্রণে আমরা সিডনিতে গিয়েছিলাম ওরিয়ন সেন্টারে। সেখানে উপচে পড়া ভিড় এবং বৈশাখী আয়োজন, আপনারা ফেসবুকে ইউটিউবে দেখেছেন অনলাইনে যে কী পরিমাণ সাড়া পেয়েছে ফেলেছে। এবং দুই জায়গায় দর্শকের অনুরোধে আমার অনেকক্ষণ লম্বা সময় স্টেজে থাকতে হয়েছে, তারা এনজয় করেছে। আমার প্রতিটা পারফর্মার ওখানে ভালো করেছে এবং দর্শকের মধ্যে এত নায়ক নায়িকারা যে এত পারফর্ম করতে পারে, তারা মনে করে শুধু না গায়করা গান গায়, নায়ক নায়িকারা কী করে। তো সেই ধারণাটা এবার সিডনিবাসী এবং মেলবোর্নবাসী বুঝতে পেরেছে এবং they are highly appreciated us. এবং তারা এত খুশি এবং আসার সময় এত উপহার, এত ভালোবাসা দিয়েছে, আনবিলিভেবল।
জায়েদ ভাই, অনেকে মনে করছিল আপনি সিডনি থেকে বউ নিয়ে ফিরবেন।
আমি তো বলেছিলাম যে সব আকর্ষণই আকর্ষণ থাকুক, কারণ সবসময় যদি বউ নিয়েই যাই বা বউ নিয়ে সবসময় যদি বউ নিয়েই যাই, বউ নিয়েই থাকি, চিন্তাই করি তাহলে কাজ করবো কিভাবে?
বউ নিয়ে ফিরবেন ঢাকা।
ও স্যার, বউ নিয়ে ফিরবো। তো যদি আমি বউ নিয়ে ফিরি তাহলে তো সবার আকর্ষণই শেষ হয়ে গেল। তো আমি একটু চিন্তা করলাম যে আরও একটু দেখি। আরও আপনারা জানেন বোধহয় আমি আর একটা ইভেন্টে লন্ডন যাচ্ছি 22 তারিখে, এবং 22 তারিখ এটা কিন্তু একটা বড় ইভেন্ট, আপনাদেরকে একটু বলে রাখি, বাঙালি ফেস্টিভ্যাল, যেখানে 20,000 বাঙালি উপস্থিত থাকবে, 20 থেকে 30,000 মাইলান স্টেডিয়ামে। সেখানে আমি, নগর বাউল খ্যাত জেমস, প্রীতম হাসান, আরও অনেক অনেক শিল্পীরা সেখানে পারফর্ম করবে। সেখানে প্রতি বছরের সবচেয়ে বড় প্রোগ্রাম লন্ডনে। আমি প্রবাবলি 22 তারিখে লন্ডন যাচ্ছি, আপনাদের সাথে দেখা করেই যাব। এবং সেখানে 26, 27 2 দিন ব্যাপী প্রোগ্রাম বাঙালি ফেস্টিভ্যাল লন্ডনে। আমি মনে করি লন্ডনের যত বাঙালি আছে তাদের প্রাণের একটা উৎসব হবে এটা। সেখানে পিঠা থাকবে, স্টল থাকবে, পারফর্ম করব 2 দিন ব্যাপী। সেখানে সমস্ত বাঙালিরা লন্ডনের আসবে। এবং আমার মনে হয় এটা অন্যরকম একটা আরেকটা মিলন মেলা হবে লন্ডনে। এবং তারপর পরেই আমি কানাডা যাচ্ছি, টরন্টোতে শো আছে আমার। আমি মিয়ামিতে আমি শোতে যাচ্ছি আমেরিকার। তারপর হচ্ছে আমি লস অ্যাঞ্জেলস যাচ্ছি শোতে। অনেকগুলো শো আমার আসলে কনফার্ম হয়ে গিয়েছে যে শোগুলো আমি করতে যাচ্ছি।
জায়েদ ভাই, আপনার একটা ছবি সোশ্যাল মিডিয়ার মধ্যে খুবই ভাইরাল হয়েছে নুসরাত ফারিয়ার সাথে। সেখানে আপনার ভক্ত বলেন বা যারা আপনাকে ফলো করে, নুসরাত ফারিয়াকে ফলো করে, সেখানে খুব আলোচনা হয়েছে যে আপনি নুসরাত ফারিয়াকে বিয়ে করেছেন এবং হানিমুনে আপনি সাগরের পাড়ে ছবিটা আপনি।
একটা প্রেমের গুঞ্জন, প্রেমের গুঞ্জন।
এগুলো তো মানুষের বানানো গল্প। আমি তো বলেছি আপনারা যেহেতু আমাকে এত ভালোবাসেন, কোনো বিয়ে করলে প্রেম করলে আপনাদের জানিয়ে করব। আমরা দীর্ঘদিন একসঙ্গে কাজ করছি, ওখানে একটা দুষ্টামি করে অপেরার সামনে একটা ছবি তুলেছি, সেটাকে নিয়ে পোস্ট দিয়েছে ছাতা মাথায়, মানে একটা রোমান্টিক পোস্ট দিলাম। নায়ক নায়িকা মানেই যে দিলাম বলেই তো আপনারা একটু আলোচনা করলেন। এই আলোচনায় থাকার জন্য আসলে এটা করা। আর যদি প্রেম করি বা ভালোবাসা করি অবশ্যই আপনাদেরকে জানাবো। আমি আপনাদের সাথে এতদিন কাজ করে আমাকে এটা মনে করলেন কিভাবে যে আমরা বিয়ে করেই ফেলবো হুট করে আপনাদেরকে না জানিয়ে? অবশ্যই আপনাদেরকে জানিয়ে এবং বউর হাত ধরে এখন বের হয়ে যেতাম যদি বিয়েই হতো।
কিন্তু তারকারা
ভাই, নুসরাত ফারিয়া ছাড়াও তো দেখলাম যে 8 থেকে 9 জনের কাঁধে হাত দিয়ে zayed khan দাঁড়াইছে।
আপনারা তো 8 থেকে 9 জন দেখছেন, এর পিছনে যে আরো কত কত সময় আছে তা তো দেখেনি না। আপনারা তো জানেন যে zayed khan যেখানে যায় সেখানে আলোকিত হয়। তো এত মেয়ে দর্শক এসছে এবং অনেক মেয়ে দর্শক গ্রিন রুমে আমার সাথে ছবি তুলতে এসছে, এবং সবাই বলছে শুধু আপনার জন্য আসছে, শুধু আপনাকে দেখতে এসছে।
সেম ছবি একটা সালমান খানের আছে, তাহলে
আমি আসলে সালমান খানেরটা মনে করে করি নাই, মনে করতে পারেন যে ওটার আদলেই হয়ে গিয়েছে, ওটার আদলেই দেখলাম সবাই পোস্ট কপি করছে। তো আমার মনে হয় এই ট্যুরটা সেদিক থেকে ভালো হয়েছে, বাঙালিরা এনজয় করেছে আমার শোটা। এবং ওই সময় থাকতে থাকতে আপনারা জানেন আরেকটা ফোনের বিজ্ঞাপনও খুব ভাইরাল হয়েছে নগদের।
পূর্ব সিঙ্গার আছে।
তো আপনারা জানেন আমি এই ফোন দেখাতে দেখাতে আমি শেষ। লন্ডন, মেলবোর্নে আর সিডনিতে শুধু আমার চেয়ে মনে হয় ফোনের ছবি বেশি তুলতেছে, গোল্ডের ফোনের ছবি। এত মানুষকে নাড়া দিয়েছে। এবং অবাক হবেন যখন আমার ডায়লগে বলতে আপনারা শুনলে অবাক হবেন, আমার বলতে হচ্ছে যে যখন প্রথম টিজারটা যায়, অস্ট্রেলিয়ার সবাই ভয় পেয়ে গিয়েছিল, মনে করছিল যে আমার কোনো গন্ডগোল হয়েছে বা আমি মনে হয় সেটা করবো না। তো তারা খুব দে আর অ্যাফ্রেড, বাট যখন তারা ক্লিয়ার হয়ে গিয়েছে তারা সবাই খুশি, যত সুন্দর একটা কাজ করেছি। এবং সাকিব আল হাসান ভাই অনেক ভালো কাজ করেছে, সব মিলে একটা ধামাকা হয়েছে ইনশাল্লাহ।
জায়েদ ভাই, আপনি বলছিলেন যে বিয়ে করলে গণমাধ্যম কর্মীদের জানাবেন, কিন্তু এমনও তো নায়ক আছে যারা বিয়ে করে বাচ্চা করে তারপরও জানায় না।
সবাই তো আর zayed khan না, আমি তো আপনাদেরকে না জানিয়ে তো কোনো কাজ করিনি। আজকে আসবো সেটা তো আপনাদেরকে জানিয়ে এসেছি, লুকিয়ে আসলেও তো আসতে পারতাম। ফারিয়া তো আপনাদের সামনে থেকেই বের হয়ে গেল, তো লুকোচুরি থাকলে তো আর তা হতো না। তো আমার বিষয়টা হচ্ছে গিয়ে আপনাদেরকে জানিয়েই করবো। আর নায়ক নায়িকাকে নিয়ে যদি একটু প্রেমের গুঞ্জনই না থাকে, আর দুইজনেই তো অবিবাহিত, তো একটু যদি গুঞ্জন থাকে খারাপ কি? গুঞ্জনটা একটু ভালো করে আপনারা একটু চাওয়ার করেন। সারা পৃথিবীতে নায়ক নায়িকারা রোমান্টিক ভাবে ছবি তুলবে, পোজ দিবে, এটাই তো হওয়া উচিত।
জায়েদ ভাই,
তবে ফারিয়া এত সুন্দর পারফরমেন্স করেছে, আনবিলিভেবল, এবং সবাই খুশি। সিডনি মেলবোর্নে দুর্দান্ত প্রায় 16-17 মিনিটের ট্র্যাকে পারফরমেন্স করেছে জনপ্রিয় সব গানের সাথে, এবং লাস্টের দিন মেলবোর্নে সিডনিতে 30 মিনিট ছিল স্টেজে, নিজে গান করেছে। পারফর্মার হলে এরকম হওয়া উচিত যারা স্টেজে কাজ করে, যেন দর্শকের সাথে ইন্টারাকশনটা হয়। প্রচণ্ডভাবে ইন্টারাকশন করে কাজ করেছে ফারিয়া। এবং আমি রিয়েলি আমার কাজিন প্রতীক হাসান, মানে এই তিনজনের পারফরমেন্সে পুরো সিডনি মেলবোর্নবাসী খুশি। এবং
আপনার ভক্তরা যেহেতু আপনাকে শুভকামনা জানিয়েছে, অভিনন্দন জানিয়েছে, যদিও বিষয়টা আপনি বলছেন ফেক, সে জায়গা থেকে সামনে কি এরকম কোনো ঘটনা ঘটবে, ফারিয়ার সাথে বিয়ের কোনো সম্পর্কতে জড়াবেন?
প্রেম ভালোবাসা তো বলে কয়ে আসে না, হয়েও তো যেতে পারে যা কিছু, এটা তো আল্লাহ বলতে পারবে কার জন্য কাকে লিখে রেখেছে। তো এখন এটা হচ্ছে মনের ব্যাপার। বাট আপাতত যে ছবি দিয়ে আপনারা খুব চিন্তিত হয়েছেন, এবার চিন্তিত হওয়ার কিছু নাই, কারণ
আপনার সাথে অনেক ভালো মানিয়েছে।
zayed khan তো যেখানে আপা বলে যেখানে যায় আলোকিত হয়ে যায়, আমার সাথে যাকে দেখবেন তাকেই তো মানাবে, ব্র্যান্ডটাই তো এমন।
জায়েদ ভাই, সাকিব আল হাসানের সাথে নগদের অ্যাড খুব আলোচনা হয়েছে, অভিজ্ঞতা জানতে হবে।
উনি তো অভিনেতা না, উনি নাম্বার 1 ক্রিকেটার, বাট আমার সাথে এত সুন্দর অভিনয় করেছে সাবলীল এবং মোস্তফা সরোয়ার ফারুকীর বানানো, সবকিছুর মিলে মনে করেন তার সম্মিলনটাই তো অন্যরকম। এবং আপনারাই তো বললেন এত সুন্দর সাড়া পড়েছে। এবং সিডনিতে আমি যখন স্টেজে উঠছি বলছে ভাইয়া প্লিজ, পুরা হাজার হাজার দর্শক বলছে ফোনটা দেখবে, তার মানে বিজ্ঞাপনটা কোন পর্যন্ত টাচ করেছে। এবং নগদের ক্যাম্পেইনটা এত সুন্দর হয়েছে, সবাই মানে সাকিব আল হাসান ভাইও এত সুন্দর অভিনয় করেছে, এটা অনেক অনেক দুর্দান্ত হয়েছে আমার কাজটা। এবং সবাই বলেছে zayed khan অভিনেতা হওয়ার চেষ্টা করেছে আর কি।
জায়েদ ভাই অস্ট্রেলিয়াতে গিয়েছিলেন, এই
এটা তো একটা কারিশমা ছিল, এটা একটা ধরেন বিজ্ঞাপনের তো অনেক কৌশল হয় না, এটা আমার বিজ্ঞাপনটাকে আপনাদেরকে আকর্ষিত করার জন্য একটা কৌশল মাত্র আর কি।
হানিমুনে কোথায় গেলাম?
কক্সবাজার।
শো করে ফেললাম এতদিন, হানিমুন করলে তো আর শো কিভাবে হলো? তাহলে ওখানকার গণমাধ্যমে লিখতো না, ওখানকার তো স্থানীয় গণমাধ্যম আছে। আমার লাইফটা এরকম। কেউ একজন আমাকে লিখছে, কোন নায়িকা নাকি ইন্টারভিউতে বলছে জায়েদ খানের জীবন সবচেয়ে সুখের জীবন। তা আমি এই জীবনটাকে আমি উপভোগ করছি। Life is like that, এখনই সময় উপভোগ করার। এরপরে লন্ডন যাচ্ছি, কানাডা যাচ্ছি, আমেরিকা যাচ্ছি, ট্যুর চলছে।
জায়েদ ভাই,
নগদে যে অ্যাডটা দেখেছি, এই ফোনটাই কি ফেলেছিল?
হ্যাঁ, এই ফোনটাই ফেলেছিল,
অরিজিনাল না নকল?
ফোনটাই
অরিজিনালই তো, অরিজিনাল আমার নকল দিয়ে হয় নাকি?
আবার দেখেন আমাদের
সে ফোনটা আছে?
অবশ্যই আছে, এই যে সাথে নেওয়া রেডি, পুরা
পানিতে পড়ার পর কি ওয়াটারপ্রুফ ছিল?
ওয়াটারপ্রুফ।
ভাই একটু উঁচু উঁচু। ও, নগদের সেই বিখ্যাত ফোনটা।
নগদের বিজ্ঞাপন যেটা সাকিব আল হাসান ফেলে দিয়েছে। হ্যাঁ জি, তিনবার ফেলতে হয়েছে।
ওয়াও,
জেদ হয় না ভাই আপনার ফোনটা যখন
না, কাজের জন্য কাজ। নগদ বলেছে যদি নষ্ট হয় কিনে দিবে, নষ্ট হয়নি।
সাকিব আল হাসানকে দেখলে অনেকের জেদ হয়।
সবগুলো বললে তো বিদেশে গেলে অন্য কেউ দিবে না, এগুলো গোপন। তবে অনেক নারী ভক্ত যে এত বেশি বাড়ছে, আমার সেটা আপনাদের কারণে, এটা আমি বুঝতে পেরেছি। মেলবোর্ন আর সিডনি গিয়ে প্রচুর মেয়ে দর্শক।
একটা স্পেশাল ভক্তের একটা স্মৃতি বলেন যে খুব আন্তরিক ছিল আপনার প্রতি এবং এখনো মনে পড়ে।
একটা মেয়ে এডিলেট থেকে চলে আসছে, এডিলেট হচ্ছে আরেকটা একটা স্টেট, সেখান থেকে সে আমার জন্য একটা ছবি বানিয়ে আমার অটোগ্রাফ সহ সেখানে চলে আসছে এবং সে পুরো অনুষ্ঠানটা উপভোগ করছে।
আচ্ছা,
এবং যতক্ষণ পর্যন্ত না আমি সে গ্রিন রুমে আমার আসতে দেখা করতে পারছি ততক্ষণ পর্যন্ত সে লাইন থেকে সরেনি, এতবার সরিয়ে এসেছে সরেনি। এবং স্পেশাল দর্শক, সে আমার সমস্ত ছবির নাম, ফোনের নাম, আমার কি কি ছবি, আমার কবে আসছি সব মুখস্থ বলে দিল।
ওয়াও, বাঙালি মেয়ে?
ভাই, আপনি যখন পারফর্ম করছিলেন তখন শার্ট খুলে পারফর্ম করছিলেন, তখন অনেক মেয়ে ভক্তরা বা আপনার যারা অনুসারী তারা চিৎকার করছিল, তখন কত সংখ্যক মেয়ে ছিল সেখানে?
বাঙালি প্রচুর, আপনাদের 1500 লোক থাকে, ওখানে 500-700 মেয়ে ছিল। এবং ওখানে স্লোগান শুনে অবাক হয়ে গিয়েছি, এক বড় না দুই বড়, জায়েদ খানের মন বড়। মেলবোর্নের লোক স্লোগান দিচ্ছে,
একটু একটু
এক বড় না দুই বড়, জায়েদ খানের মন বড়। আমি যখন পারফর্ম করতে করতে সামনে গেলাম মেলবোর্নে, দেখি মেলবোর্নে ধোয়ার স্লোগান, আবার দেখি শিরায় শিরায় রক্ত, আমরা জায়েদ খানের ভক্ত।
জায়েদ খান।
এবং মেলবোর্নে প্রচুর মেয়েরা ছেলেরা সব, মেয়েরা তো অসংখ্য মেয়েরা সামনে থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে I love you I love you হাজার হাজার ওপেন বলছে ওখানে দাঁড়িয়ে।
এটা কি মেয়েরা?
ভাই
কতগুলো ডিগবাজি দিয়েছেন আপনি ওইখানে গিয়ে?
মেলবোর্নে একটা, সিডনিতে দুইটা, তিনটাতেই তো দর্শক উপকার।
ভাই
সবচেয়ে বড় হচ্ছে বিড়ির গানটা, তারা বিড়ির গানটা বেশি এনজয় করে, বিড়ির গানটা।
রেজাউল
আমি আশা করি এর চেয়ে বেশি এনজয় করবে লন্ডন।
করেন।
লন্ডনের শো যেটা হচ্ছে বাঙালি ফেস্টিভ্যাল 26 এবং 27 মাইলাম স্টেডিয়ামে, আমার মনে হয় সেটা আরো সুপার আকার ধারণ করবে ইনশাল্লাহ।
ভাই আমরা দেখছি আপনি বাইরে বিভিন্ন জায়গায় গিয়ে প্রোগ্রাম করছেন, কিন্তু সিনেমাতে আপনাকে দেখা যাচ্ছে না, সামনের কোনো সিনেমাতে দেখা যাবে না।
এই যে রেডিমেড কথা সব, ঈদের ছবি রিলিজ হলো, এখন প্রতি সপ্তাহে সপ্তাহে আমার সিনেমা হবে।
রাইট।
একটা লোকের ঈদে সিনেমা রিলিজ হয়েছে, এর কি দেখবেন? তার আগে বঙ্গবন্ধুর ছবি গেছে, একটা দুটো ছবি আস্তে আস্তে আসলেই তো হয়, রেগুলার আসলে তো ছবি দেখবেন না। আর হলে যায় কয়জন মানুষ এখন? আপনি দেখবেন আপনার কাজ আছে কিনা। আপনাকে যদি ভালো না বসতো, আপনাকে এরকম করে প্রবাসে এরকম টাকা দিয়ে খরচ করে আপনাকে বিজনেস ক্লাস করে কেন নিয়ে যায় আপনাকে দেখার জন্য? এত টিকিট এত লোক হয় কেন? মানুষ গেলে 20, 200, 500 লোক হয় না, 1,500-2,000 লোক। এবং দুজন লোকের কথা স্পেশালি বলতে হয় আবার হিমি হোসেন, ডিজে এনার্জির চেয়ারম্যান মেলবোর্নের, ওনাকে আমি আবারও ধন্যবাদ জানাই। এবং ফাগুন হওয়ার প্রেসিডেন্ট তিশা তানিয়া, মেইন অর্গানাইজার কত কষ্ট হয় মানুষ আনতে, এবং দেখেছি, এবং টিকিট ছিল কিন্তু সব জায়গায়। এবং সবচেয়ে মজার বিষয় কি জানেন, একজন বৃদ্ধ একজন মানুষ, উনি আমার এসে বলতেছে, ভাইয়া বাবা একটু রোলেক্সটা দেখাবা, দেখালাম। পরে বলে আমি 50 টাকা দিয়ে টিকিট, $50 দিয়ে টিকিট কেটে আসছি শুধু তোমাকে দেখার জন্য। আবার যাওয়ার সময় বলতেছে তোমার চেনটা একটু বের করবা, পরে চেনটা বের করছি। তারা কি পরিমাণ আমার ইন্টারভিউ তারা খেয়াল করে।
ভাইয়া গলার চেনের ওজন কতটুকু?
ওজন মাপি নেই। বলেন মুজাহিদ ভাই চুল কেটে, আমিও মেলবোর্ন থেকে আসলাম, মুজাহিদ ভাই চেঞ্জ হয়ে গেল। বলেন মুজাহিদ ভাই।
হচ্ছে সদস্যপদ ফিরে পেয়েছে, কেমন লাগছে?
আমি জানি না, আমি মাত্র আজকে এসেছি, আমার বাসায় হয়তো বা চিঠি আসতে পারে, আমি চিঠি পাই, চিঠি পেলে কেন আমার অন্যায়ভাবে আমাকে সদস্যপদটা
জানেনও না যে
না, আমাকে আমি যতই মুখে বলবো মানুষ আমাকে মুখেও তো বলবে যদি আমাকে পায়নি, বাট আমি আজকে এসেছি অথবা চিঠি দেখবো। একটা মানুষকে সদস্য দিতে হলে তাকে একটা চিঠি দিতে হবে, চিঠিটা পেলে আমি বুঝতে পারবো।
জায়েদ ভাই, আপনি যাওয়ার সময় ছোট্ট একটা ব্যাগ
না না না, এরা আজকে এবার নতুন কিনে, এরা এটা এটা নতুন রেবনের নতুন ভার্সন এবারে নিয়ে আসছে, গিফট করেছে।
ভাই কত টাকা নিছে একটু বলবেন?
না আমি জানি না, গিফট ওনারা গিফট করেছে ওখানকার অস্ট্রেলিয়ার সিডনি থেকে মেয়েরা গিফট করেছে অনেক কিছু। মেয়েরা পারফিউম দিয়েছে, মেয়েরা চকলেট দিয়েছে,
ওয়াও,
মেয়েরা কি দিল, মেয়েরা টি শার্টটাও দিয়েছে।
ভাই আপনি
এর সাথে আর কি স্পেশাল?
এই যে টমির টি শার্ট দিয়েছে মেয়েরা সিডনির থেকে।
যাওয়ার সময় ছোট একটা ব্যাগ নিয়ে গেছেন, আসার সময় অনেকগুলো প্রোডাক্ট নিয়ে আসছেন। এখানে কারোর জন্য গিফট, কোনো নায়িকা বা কারোর জন্য গিফট নিয়ে আসছেন
এক নায়িকাকে দিলে তো অনেক নায়িকাকে দিতে হবে। আমার ফ্যামিলির লোকজন আছে না, তাদের জন্য আছে।
বা পছন্দের কোনো মানুষের জন্য
আমার পছন্দের মানুষ তো ডিপজল ভাই আমার পছন্দের মানুষ, মিশা ভাই আমার পছন্দের মানুষ। এটা যেদিন দিব আমাকে লাইভ করে আবার সেদিন দেখবেন। আগে বললো তো আপনারা সব জেনে গেলেন,
ভাইয়া
শাকিব খানের একটা সিনেমা মুক্তি পেতে যাচ্ছে তুফান, ওইটা কি আপনি ট্রেজারটা দেখেছেন?
এটা আকর্ষণ থাকুন। আচ্ছা না দেখিনি, আমি শুনেছি অনেক লেখালেখি কথাবার্তা হচ্ছে। আমি আসলে টাইমে এত ডিফারেন্স আমি দেখতে পারি নাই।
কপি করা
আজকে থেকে নামলো, আজকের থেকে আবার বাংলাদেশের কালচার দেখবো ইনশাল্লাহ, আশা করি।
সালমান খানের মতো আপনিও 6 জন নায়িকা নিয়ে একসাথে ছবি পোস্ট করেছেন, অনেকেই বলছে
এটা করছে, এটা
সালমান শাহ,
সালমান খান, এই বিষয়টি নিয়ে একটু ভালোভাবে বলেন।
এটা।
আমি তো সবসময় সালমান খানের তো দ্বিতীয় ভার্সন তো zayed khan তো জানেনই, এটা তো আপনারা সব দেখতেই পাচ্ছেন, এবং অটো সেরা তৈরি হয়ে যায়।
ওয়াও। ভাই অবশেষে দর্শকদেরকে কি বলবেন বাংলাদেশে এসেই?
বাংলাদেশে এসে বলবো আমার ভাইদেরকে দেখে ভালো লাগছে। আগে আমি ভাইদের মুখগুলো দেখলাম, আর প্রবাসীদের প্রতি ভালোবাসা, এবং আরেকটা কথা বলতেই হয়, প্রবাসীদের প্রতি ভালোবাসা এই কারণে তাদের রেমিটেন্সেই কিন্তু আমাদের বাংলাদেশ অনেক কিছু দূরে এগিয়ে যায়, তারা রেমিটেন্স যোদ্ধা। আমি হিমি হোসেন, যিনি ডিজিএন এর চেয়ারম্যান, আমার বন্ধু, তাকে ধন্যবাদ জানাবো। মেলবোর্নের ফাগুনার প্রেসিডেন্ট তিশা তানিয়া, যিনি আয়োজন করেছেন প্রবাসে, এবং সব ওভারঅল সমস্ত প্রবাসীদেরকে ধন্যবাদ জানাবো এতভাবে উপস্থিতি হয়ে আমাদেরকে সম্মানিত করার জন্য। আমার যারা শিল্পী সাথে গেছেন, নুসরাত ফারিয়া, প্রতীক হাসান, সবাইকে ধন্যবাদ জানাবো। আর আগামী যে শোতে আমি যাচ্ছি লন্ডনে 26 তারিখে এবং 27 তারিখে, বাঙালি ফেস্টিভ্যাল সবচেয়ে বড় বাংলাদেশে, যেখানে হাজার হাজার মানুষ স্টেডিয়ামে হবে, মাইলান স্টেডিয়ামে, সেখানে সমস্ত বাঙালিদের আমন্ত্রণ জানাবো লন্ডনে এসে আমাদেরকে উৎসাহিত করার জন্য, আমাদের অনুষ্ঠান উপভোগ করার জন্য।
Thank you, thank you, thank you, thank you.
Thank you. বলেন।
Iqbal ভাই দাবি করছেন যে বুবলির সাথে শাকিব খানের বিয়ে হয় নাই, তো শিল্পী সমিতির একজন সদস্য হিসেবে আপনি কতটুকু জানেন এই কথাটা কতটুকু সত্য?
এটা তো আসলে যার যার পার্সোনাল ব্যাপার, এটা তো আমি জানি না, আমি উপস্থিত ছিলাম না, উনি হয়তো জানে বা না জানে ওনার ব্যাপার, ওনাকে জিজ্ঞেস করলেই ভালো হবে। আর আমি এই ব্যাপারে কোনো মন্তব্য করতে চাই না, যার যার পার্সোনাল ব্যাপার, পার্সোনাল লাইফ। Thank you.
সমালোচনা প্রশ্ন
বলেন।
বাংলাদেশ এবং জিম্বাবুয়ে সিরিজ চলছে, টি-20 বিশ্বকাপের প্রস্তুতি।
জি,
আসলে এই বিশ্বকাপের আগে জিম্বাবুয়ের মতো টিমের সাথে খেলে কতদূর প্রস্তুতি নিতে পারবে বাংলাদেশ টিম?
এই দুর্বল টিমের সাথে খেলে যদি জিততে পারে তাহলে একটা মনোবল বাড়বে, সেইটা হয়তো বা তারা চেষ্টা করছে, তো প্র্যাকটিসে রাখলো আর কি।
সুন্দর।
বিশ্বকাপে আপনার প্রত্যাশা কি দলের কাছে?
বাংলাদেশকে নিয়ে প্রত্যাশা করা ভুল হয়, এমনভাবে হারে কষ্ট লাগে। আশা করি ভালো করবে। আমরা বীরের জাতি, আপনারা দেখেছেন না, আমি দুই শোতেই পতাকা উঁচিয়ে ধরেছি শুধুমাত্র বাংলাদেশকে দেখানোর জন্য যে আমরা বাংলাদেশের বুকে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করি।
বাংলাদেশের পতাকা।
আশা করি লাল সবুজের পতাকা ওনারা তুলে ধরবেন। পলিটিক্স বাদ দিয়ে সর্বোচ্চ খেলার চেষ্টা করেন। টিমের মধ্যে পলিটিক্স অলরেডি ঢুকে গেছে দেখে এত খেলোয়াড়দের মধ্যে এত ছন্দপতন খেলার।
ভাই, আপনার এই কথা যদি সাকিব আল হাসান শুনে, সাকিব আল হাসান শুনে তাহলে রেগে যাবে আপনার কথা।
আশা করি কাকে শুনে আমি সাকিব আল হাসানকে তো আমি করিনি, বলিনি, আমি ওভারঅল ম্যানেজমেন্টকে বলেছি, যারা টিম সিলেক্টর, টিম ম্যানেজমেন্ট, আমি তাদেরকে বলেছি যে টিমের মধ্যে একটা সমন্বয় করে সবাইকে নিয়ে একত্রিত করে দেশের স্বার্থে বেশ খেলাটা যেন সবাই খেলে, আমার সেই প্রত্যাশা থাকবে সবাই।
Thank you,
Thank you.
Okay, thank you.
thank you, thank you, thank you. দর্শক, এই মুহূর্তে একটু রাখি, এখানে কি রাখবো?
রাখে রাখে রাখে।
রাখুন।
এই একটা রোড পাইছি, একটা রোড।
শাকিব খান নয়, উনি zayed khan, Salman খানের সেকেন্ড ভার্সন। তিনি বলছিলেন যে he is the second version of Salman Khan.
সবাই যাবেন।
এই শামীম ভাই ধরেন।
যান দাঁড়ান।
ভাই।
গাড়ি আবার আজকে ব্ল্যাক কালার।